আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। একটি খবর শুনতেছি যে আসিফ মাহতাব স্যারকে গ্রেপ্তার করা হয়েছে। খবরটা সবাই মনোযোগ সহকারে শুনুন।
ব্রাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাবকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে গেছে বলে অভিযোগ করেছেন তার পরিবার। শনিবার দিবাগত রাত 1টার দিকে তাকে উত্তরার বাসা থেকে ডিবি আটক করে নিয়ে যায় বলে জানিয়েছেন আসিফ মাহতাবের ছোট বোন নাফিসা। তিনি জানান, রাত 1টার দিকে ডিবি পরিচয় দিয়ে কয়েকজন সদস্য বাসায় এসে আমার ভাই আসিফ মাহতাবকে নিয়ে যায়। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হবে বলে জানিয়েছেন ডিবির সদস্যরা। আটকের 4 ঘন্টা আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন আসিফ মাহতাব। সেই পোস্টে তিনি বলেন, আপনারা জানেন অনেক মানুষকে কোনো ভ্যালিড কারণ ছাড়া গ্রেফতার করা হচ্ছে। আপনারা এটাও জানেন আমি আপনাদের পাশে 100 ভাগ ছিলাম, এখনও আছি। এই অপরাধের কারণে আমাকে যদি গ্রেফতার করা হয় কিংবা গুম করা হয় তাহলে আপনারা কি করবেন? তিনি আরও বলেন, না, আমি ভয় পাচ্ছি না। যারা নিরাশ্রয় মানুষকে গুলি করে হত্যা করতে পারে ওই কাপুরুষদেরকে ভয় পাবো কেন? আমি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত, সবারই মরতে হবে, এটাই সত্য। কিন্তু আমি জনগণের মাইন্ডসেট বুঝতে চাই। এই উম্মাহ কি এক, নাকি এই উম্মাহ স্বার্থপর বিভক্ত?